আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪ প্রকাশিত হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের অধীনে একাধিক পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে পাঁচ ক্যাটাগরির পদে ১৩ থেকে ২০তম গ্রেডে ৬২ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। চলুন আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট। পদের নাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন গ্রেড ১৩ ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদের নাম প্রধান সহকারী। পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন গ্রেড ১৩ ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদের নাম উচ্চমান সহকারী। পদসংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন গ্রেড ১৪ ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা ৩১টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। মাসিক বেতন গ্রেড ১৬ ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের নাম অফিস সহায়ক। পদসংখ্যা ২৬টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। আবেদনের শেষ সময় ১৫ মে ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।